শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য সবার প্রথম রসায়নের বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো তোমরা যারা এখনও ভাইয়ের চ্যানেলে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তারা এখনই জলদি সাবস্ক্রাইব করে দাও এবং সেই সাথে লাইক করে কমেন্ট করে জানিয়ে দাও যে আমাদের প্রতিদিনের ভিডিও তোমাদের কোনো উপকারে আসে কিনা। যদি একটু হলেও উপকার আসে তাহলে ভাইয়ের চ্যানেলটাকে সবসময় সাপোর্ট করবা। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন শুরু করে দিই। তোমাদের জন্য বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। তো এখানে তোমাদেরকে বলা হয়েছে, এক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে মৌলসমূহের একে অপরের সাথে যুক্ত হবার শক্তিকে কি বলে। তো এখানে আয়নিক বন্ধন, সন্নিবেশ বন্ধন, রাসায়নিক বন্ধন এবং আন্তঃআণবিক বন্ধন। তো আমি শিওর না এই উত্তরগুলো সঠিক কিনা, তোমরা যারা সঠিক উত্তরগুলো জানবা কমেন্ট করে জানাবা। আর এখানে যদি সঠিক উত্তর থাকে তাহলে তো ভালোই হলো। তো চলো, তো এক নম্বর প্রশ্ন এটা বললাম। তারপরে দুই নম্বর দেখো, ক্যালসিয়াম হচ্ছে কার্বনেট, তারপরে হচ্ছে তোমাদের একটা বিক্রিয়া দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ক খ গ ঘ উত্তর দেওয়া রয়েছে, এর মধ্যে কোনটা সঠিক। তো তোমরা যারা সঠিক উত্তর জানো তারা কমেন্ট করবা, যারা জানো না তারা হচ্ছে কমেন্টে উত্তর চাইবে। আমি সবারকেই উত্তর বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর বন্ধুরা দেখো, এখানে তিন নং প্রশ্ন বলা হয়েছে কোনটি ইলেকট্রনিক পরিবাহী, কোনটি ইলেকট্রনিক পরিবাহী, গলিত লবণ, গ্রাফাইট, অ্যাসিড ও ক্ষার দ্রবণ নাকি ঘ লবণের দ্রবণ। তারপর দেখো চার নম্বরে বলা হয়েছে এজি বা এজি মাইনাস তড়িৎদ্বার। এখানে বহু ইলেকট্রনিক পরিবাহী বলা হয়েছে, অধাতব বিদ্যুৎ পরিবাহী পদার্থ অথবা জারণ বিক্রিয়া নির্দেশ করেছে, তিনটা বলা হয়েছে। তো এটা তিনটাই সঠিক হবে নাকি কোনটা সঠিক হবে এটা যে তোমরা যারা আসল উত্তর জানো তোমরা কমেন্ট করে জানাবা, না হলে আমি বলে দিব। তারপর দেখো পাঁচ নম্বর বলা হয়েছে ডাইসেলে অ্যানোড হিসেবে নিচের কোনটি ব্যবহার করা হয়, জিঙ্ক, কপার, ম্যাগনেসিয়াম অক্সাইড নাকি হচ্ছে এনএইচ ফোর সিএল। তো আশা করি তোমরা তিন চার পাঁচ নৈবিত্তিক প্রশ্নগুলো বুঝতে পেরেছ। তো চলো এর পরবর্তীতে যাওয়া যাক। দেখো এখানে ছয় নম্বরে বলা হয়েছে নিচের কোনটি অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে। ক নম্বরে বলা হচ্ছে carbon monoxide, carbon dioxide, sulphur dioxide বা অক্সিজেন। তো এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে হচ্ছে গ নম্বর, সালফার ডাইঅক্সাইড। নিচের কোনটি অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে? তোমরা সবাই কি বলবা? গ নম্বর রাইট অ্যান্সার, সালফার ডাইঅক্সাইড। আশা করি বুঝতে পেরেছো। তো চলো বন্ধুরা, তোমাদের হচ্ছে এক থেকে ছয়টা হয়ে গেল, এর পরবর্তীতে আমরা সাত থেকে শুরু করি। তো এখানে দেখো নিচের বিক্রিয়াটি লক্ষ্য করতে বলা হয়েছে এবং সাত ও আট নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো তোমরা দেখো এখানে বলা হয়েছে একটা বিক্রিয়া দিয়ে বলা হয়েছে তাপমাত্রা বাড়ালে কি ঘটবে। সাত নং প্রশ্ন বলা হয়েছে তাপমাত্রা বাড়ালে কি ঘটবে। তো এখানে এই সালফার এই অক্সাইড এখানে হচ্ছে পরিমাণ বৃদ্ধি পাবে নাকি খ নম্বর সালফারের পরিমাণ হ্রাস পাবে নাকি সালফার ডাইঅক্সাইডের পরিমাণ একই থাকবে নাকি বিক্রিয়াটি থেমে যাবে। তো এরকমভাবে দেখো যে ক খ গ ঘ তোমাদের হচ্ছে চারটে অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে কোনটা সঠিক হবে যারা জানো তারা কমেন্ট করে জানাবা, যারা জানো না তাদেরকে অবশ্যই ইনশাল্লাহ জানানো হবে।
তারপর দেখো তোমাদের আট নম্বর প্রশ্ন বলা হয়েছে বিক্রিয়াটিতে চাপ প্রয়োগ করলে বিক্রিয়াটির সাম্যাবস্থা কি হবে? পশ্চাৎ দিকে সরে যাবে নাকি সম্মুখ দিকে সরে যাবে? তিন নম্বর পরিবর্তন ঘটবে। তো এটা কি হবে? পশ্চাৎ দিকে সরে যাবে, পরিবর্তন ঘটবে, মানে এটা মানে তিনটা অপশনের ভিতর যে কোনো দুইটা অথবা তিনটে কারেক্ট হতে পারে। তো তারপরে দেখো এখানে বলা হয়েছে নয় নং প্রশ্নে কোনটিতে ইলেকট্রনের স্থানান্তর ঘটে না? ইলেকট্রনের স্থানান্তর ঘটে না। ক নম্বর বলা হয়েছে two F E C L two plus C L two, তারপরে হচ্ছে তোমাদের তীর চিহ্ন দিয়ে টু এফ ই এটা বলা হয়েছে। তারপরে দেখো খ নম্বরে বলা হয়েছে H two plus C L two hydrogen plus হচ্ছে তোমাদের ক্লোরিন দেওয়া রয়েছে, তারপরে পিসিএল থ্রি দেওয়া রয়েছে, তারপরে হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়া রয়েছে ঘ নম্বরে। তো কোনটা সঠিক হবে এটা হচ্ছে তোমরা যারা জানতে চাও অবশ্যই কমেন্ট করে আমাদেরকে বলবে, আমরা ইনশাল্লাহ জানিয়ে দেব। তারপর দেখো দশ নং প্রশ্নে বলা হয়েছে two F E C L two plus chlorine, তারপরে হচ্ছে টু এফ ই সিএল বিক্রিয়াটি কোন ধরনের, মানে এই বিক্রিয়াটি কোন ধরনের। তো ক নম্বরে উত্তর দেওয়া রয়েছে প্রশমন, প্রতিস্থাপন, গ নম্বরে জারণ বিজারণ এবং ঘ নম্বরে অধঃক্ষেপণ। তো আশা করি গ নম্বর জারণ বিজারণ উত্তর হবে। তারপরে তোমরা হচ্ছে একটু ক্রস চেক করে নেবা, যদি তোমরা বুঝতে না পারো তাহলে হচ্ছে আমাদেরকে কমেন্ট করবা, আমরা ইনশাল্লাহ আসল সঠিক উত্তরটা তোমাদের জানিয়ে দেব। তো এটা হচ্ছে দশ নম্বর ছিল। তো তারপর দেখো এখানে এগারো নং প্রশ্নে বলা হয়েছে একটি যৌগে কার্বন আছে হচ্ছে ninety two point three percent এবং হাইড্রোজেন আছে সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট, যৌগটির স্থূল সংকেত কত? তো এখানে ক নম্বরে দেওয়া রয়েছে সি এইচ, তারপরে খ নম্বরে দেওয়া রয়েছে সি টু এইচ টু এবং গ নম্বরে দেওয়া রয়েছে সি টু এইচ ফোর এবং ঘ নম্বরে দেওয়া রয়েছে সি টু এইচ সিক্স। তো এটা কোনটা উত্তর হবে এটা হচ্ছে জানতে চাওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে যে যৌগটির স্থূল সংকেত কোনটি। আশা করি তোমরা নয়, দশ এবং এগারো নং প্রশ্ন বুঝতে পেরেছ। তো চলো বারো নং প্রশ্নে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা এখানে বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে এক মোল এইচ টু ও অণুতে হচ্ছে পরমাণুর সংখ্যা six point zero two three গুণ ten to the power twenty three অথবা হচ্ছে দুই নম্বরে বলা হয়েছে জিরো ও ও পরমাণুর সংখ্যা এটা। তারপরে তিন নং প্রশ্নে তিন নং অপশনে বলা হয়েছে এইচ টু পরমাণুর সংখ্যা six point zero two three গুণ ten to the power twenty three T, মানে টোয়েন্টি ফোর। ভালো করে হচ্ছে তোমরা এটা হচ্ছে স্ক্রিনশট নেবে অথবা ভিডিওটা পজ করে তোমরা ভালোভাবে পড়বা, তারপরে তোমরা অ্যান্সার করবা। তো এখানে ক এক ও দুই দেওয়া রয়েছে, খ এক ও তিন। তো আশা করি খ নম্বরই সঠিক হবার কথা। তো চলো বন্ধুরা পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। তেরো নং প্রশ্নে বলা হয়েছে দুই litre zero point one molar N A two O three sodium carbonate দ্রবণের মধ্যে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট মানে আছে, কি পরিমাণ আছে সেটা বলতে বোঝাইছে। তো এখানে দেখো ক নম্বর দেওয়া রয়েছে একশো ছয় গ্রাম, তারপরে হচ্ছে দশ পয়েন্ট ছয় গ্রাম, তারপরে হচ্ছে একুশ পয়েন্ট দুই গ্রাম, তারপরে বারো পয়েন্ট দুই গ্রাম। এরকমভাবে হচ্ছে কোনটা সঠিক তোমরা যারা জানো তারা কমেন্ট করবা, আর যারা জানো না তাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে। তো চোদ্দ নং প্রশ্নে দেখো প্রমাণ তাপমাত্রা কোনটি? তো প্রমাণ তাপমাত্রা এখানে হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ, দুইশো হচ্ছে গ নম্বর উত্তর দেওয়া দুইশো পঁচানব্বই কেলভিন। তো তারপর দেখো পনেরো নং প্রশ্নে একটা সমীকরণ দেওয়া রয়েছে এবং লক্ষ্য করতে বলা হয়েছে পনেরো এবং ষোলো নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে কপার প্লাগ জিঙ্ক সালফেট, তারপর হচ্ছে এটা মানে বিক্রিয়া দেখানো হয়েছে, সমীকরণ দেখানো হয়েছে, তারপর বলা হয়েছে সালফেট মূলকের সংকেত কোনটি। তো সালফেট মূলকের সংকেত হচ্ছে S O four two minus, S O four two minus. তো আশা করি পনেরো নম্বর হচ্ছে খ সঠিক। তারপরে গ নম্বরে দেওয়া রয়েছে, বিভিন্ন দেওয়া রয়েছে, তো আশা করি তোমাদের খ নম্বর উত্তর হবে। তারপরে দেখো ষোলো নম্বরে দেওয়া হয়েছে নিচের তথ্যগুলো লক্ষ্য করলে আমরা কি পাই। এক নম্বর দেওয়া রয়েছে কপার পরমাণুর ভর সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তারপরে দুই নম্বরে দেওয়া রয়েছে দেখো এখানে কপার পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে। তারপরে তিন নম্বর দেওয়া রয়েছে কপারের যোজনী চার। তো এখান থেকে কোনগুলো সঠিক হবে সেটা তোমাকে একটা দুইটা সঠিক হতে পারে অথবা এক দুই তিন তিনটাও সঠিক হতে পারে। তো আশা করি তোমরা পনেরো এবং ষোলো রং নৈবিত্তিক প্রশ্ন বুঝতে পেরেছ। তো চলো পরবর্তীতে যাওয়া যাক। তারপর দেখো এখানে আশা করি তোমার শর্মা চোখে পড়ে, ঠিক আছে। তারপরে দেখো যে পঁচিশ নং প্রশ্নে বলা হয়েছে অপোলার যৌগ কোনটি, অপোলার যৌগ কোনটি। এই জন্য তোমাদের হচ্ছে অপোলার যৌগ কেমন হয় কি।